সাম্প্রতিক বেশ কিছুদিন ধরে বাংলাদেশের রাজনীতি যেন থ্রিলার মুভির রূপ নিয়েছে। একটু সময়ে যদি আপনি এই রাজনীতি থেকে চোখ ফিরিয়ে নেন, তাহলে অনেক বড় বড় ঘটনা থেকে আপনি নিজেকে দূরে রাখবেন। ঈদের যেই লম্বা ছুটি চলছে, এর ভেতরেও রাজনীতির যেই থ্রিল সেটি অনেকাংশে বেড়ে চলেছে বিভিন্ন ঘটনা এবং তার প্রতিক্রিয়ায়। একেবারে সাম্প্রতিক যে ঘটনাটি ঘটেছে সেটি হচ্ছে বাংলাদেশের দুইবারের রাষ্ট্রপতি অ্যাডভোকেট আব্দুল হামিদ তিনি দেশে ফিরেছেন। রবিবার রাতে তিনি হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে অবতরণের পরে সেখানে একজন সাধারণ যাত্রীর মতো সব ফর্মালিটিস পূরণ করার পর তিনি বাসায় গেছেন। এখানে বলে রাখা ভালো, তিনি সাবেক রাষ্ট্রপতি হিসেবে কোনো প্রোটোকল নেননি এবং কোনো বিশেষ সুবিধাও তিনি গ্রহণ করেননি। ঠিক এক মাস আগে তিনি যখন থাইল্যান্ডে গিয়েছিলেন চিকিৎসার উদ্দেশ্যে, তারপরে সেটিকে ঘিরে অনেক নাটকের অবতারণা বাংলাদেশের রাজনীতিতে হয়েছে। বিভিন্ন পক্ষ থেকে দাবি তোলা হয়েছে তাকে কেন যেতে দেওয়া হলো, কেন গ্রেফতার করা হলো না, তাকে যেতে দেওয়ার অনুমতি দেওয়ার সাথে জড়িত থাকার জন্য তিনজন ঊর্ধ্বতন পুলিশ কর্মকর্তার শাস্তি হয়েছে। বাংলাদেশের স্বরাষ্ট্র উপদেষ্টা তিনি বলেছিলেন অ্যাডভোকেট আব্দুল হামিদের এই বিদেশ যাওয়ার সাথে যারা সংশ্লিষ্ট সবাইকে শাস্তির আওতায় আনা হবে এবং এমনকি ইন্টারপোলের মাধ্যমে তাকে দেশে ফিরিয়ে আনার ব্যবস্থাও করা হবে বলে স্বরাষ্ট্র উপদেষ্টা বলেছিলেন। কিন্তু মজার ব্যাপার হচ্ছে, গতকাল তিনি যখন ফিরলেন তখন তাকে মোটেই গ্রেফতার করা হলো না, তিনি নির্বিঘ্নে একজন সাধারণ মানুষের মতো, সাধারণ যাত্রীর মতো তিনি বাসায় যেতে পেরেছেন। তো এক্ষেত্রে যে ব্যাপারটি লক্ষণীয় সেটি হচ্ছে যে যার বিদেশে যাওয়ার জন্য এত জল্পনা কল্পনা, এত জল ঘোলা হলো, তিনি কি সরকারকে চ্যালেঞ্জ ছুড়ে দিলেন যে আমি পালিয়ে যাইনি, আমি চিকিৎসার জন্য বিদেশে গিয়েছিলাম এবং চিকিৎসা শেষে আমি দেশে ফিরে এসেছি। তিনি ঠিক যেভাবে গিয়েছিলেন, যারা তার সফর সঙ্গী ছিল, ফেরার সময়ও ঠিক ঠিক একই রকমভাবেই তিনি ফিরেছেন এবং সফর সঙ্গীরাও ছিল একই। এক্ষেত্রে সরকার যে তাকে আটকানোর ব্যবস্থা নেয়নি, তাহলে বলাই যায় যে সরকারের কিছু শুভবুদ্ধির হয়তো উদয় হয়েছে, অথবা আব্দুল হামিদের যে চ্যালেঞ্জ ছুড়ে দেওয়া সেটিকে সরকার বেশ ভালোভাবে মোকাবেলা করতে পেরেছে। কারণ তার যে বয়স, তার যে শারীরিক অবস্থা, এই অবস্থায় তাকে যদি গ্রেফতার করা হতো তাহলে সেটি আসলে একটি অমানবিক ব্যাপার হিসেবে বাংলাদেশের রাজনীতিতে উল্লেখযোগ্য হয়ে থাকতো, স্মরণীয় হয়ে থাকতো এবং নিকৃষ্ট একটি উদাহরণ হিসেবে হয়তো উপস্থাপিত হতো। কিন্তু সরকার বেশ ভালোভাবেই আব্দুল হামিদের এই বাউন্সারকে ডাক করেছেন এবং রাজনীতিতে ক্ষতির সম্ভাবনা আসলে দুই পক্ষের কারোরই হয়নি। আব্দুল হামিদ একজন বর্ষিয়ান রাজনীতিবিদ, তিনি 1970 সালের পরবর্তীতে কোনো নির্বাচনে পরাজিত হননি। তিনি সংসদের স্পিকার ছিলেন, বাংলাদেশের রাষ্ট্রপতি ছিলেন। সুতরাং তার যে প্রোটোকল প্রাপ্য সেই প্রোটোকল তিনি নেননি, সেটি সত্যি। কিন্তু সরকারের পক্ষ থেকেও যেহেতু আক্রমণাত্মক কোনো পদক্ষেপ নেওয়া হয়নি, সুতরাং এখানে যে একটি সাম্য অবস্থা তৈরি হয়েছে এবং বিরাজ করছে সেটি বলাই যায়। মাঝখান দিয়ে কিছু পুলিশ কর্মকর্তা শাস্তি পেয়েছেন এবং তার এই বিদেশ যাওয়াকে কেন্দ্র করে বিভিন্ন ক্যাওসের মাধ্যমে, এই যে মব সৃষ্টি করে বিভিন্ন দাবি দেওয়ার মাধ্যমে আওয়ামী লীগের কার্যক্রমে একটা নিষেধাজ্ঞা এসেছে। সুতরাং আব্দুল হামিদ যে ফিরে আসলেন, তিনি যে কোনো মুহূর্তে গ্রেফতার হতে পারতেন, তিনি মোটামুটি জীবনের ঝুঁকি নিয়েই দেশে ফিরেছেন, সেটি বলাই যায়। তার সাহসিকতার কদর করতে হয় এবং সরকারের শুভবুদ্ধির যে উদয় হয়েছে সেজন্য সরকারকে ধন্যবাদ দেওয়া উচিত। কারণ মবের যে সংস্কৃতি বাংলাদেশে গড়ে উঠেছিল সেটি থেকে বোধহয় ধীরে ধীরে বাংলাদেশ বেরিয়ে আসছে। আমরা আশা করি বাংলাদেশের যে গণতান্ত্রিক চর্চা সেটি অব্যাহত থাকবে এবং বাংলাদেশ একটি অনুকরণীয় গণতান্ত্রিক রাষ্ট্র হিসেবে বিশ্ব দরবারে নিজের পরিচয়কে তুলে ধরতে সমর্থ হবে। সবাই ভালো থাকুন, নিরাপদে থাকুন। ঈদের ছুটির মাঝখানেও চোখ রাখুন বাংলাদেশের রাজনীতির পট পরিবর্তনে বা উল্লেখযোগ্য ঘটনাবলিতে। সবাইকে ধন্যবাদ।